17ই অক্টোবর মুক্তি পেতে চলেছে জেআর films প্রযোজিত এবং জয়ন্ত কুমার মণ্ডল পরিচালিত কমার্শিয়াল বাংলা চলচ্চিত্র উপেক্ষিতা। কলকাতা সহ রাজ্যের মোট 11টি প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পাবে। এই ছবিকে কেন্দ্র করে 14ই অক্টোবর কলকাতায় আইকনিক ইভেন্ট প্ল্যানারের অফিসে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির অন্যতম নির্দেশক বাদল সরকার। তিনি জানান, স্বল্প সময় এবং কম বাজেটের মধ্যে ছবিটি তৈরি করা হলেও আমরা কাজটি খুব যত্ন সহকারে শেষ করতে পেরেছি। অন্যদিকে ছবিটির প্রযোজক তথা পরিচালক জয়ন্ত কুমার মণ্ডল বলেন, 1 ঘন্টা 48 মিনিটের এই ছবিতে প্রথমে প্রেম, তারপর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক এবং সন্তান জন্মের পর আইনি জটিলতার মধ্যে এক নারীর সংগ্রামের বাস্তবধর্মী কাহিনী দেখানো হয়েছে এই ছবিতে। উপেক্ষিতায় নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করেছেন নবাগত অর্ঘ্য ও রিয়া। এছাড়াও রয়েছে শিশু শিল্পী অস্মিতা সাহা। উপেক্ষিতার সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে ছবির অন্যতম মুখ্য অভিনেতা ডক্টর পার্থ সারথী ঘোষ জানান, মাত্র ১৩ দিনের মধ্যেই ছবির শ্যুটিং শেষ করা হয়েছে, অথচ একটি বাস্তব ঘটনাকে এতটা জীবন্তভাবে পর্দায় তুলে ধরা হয়েছে যা ছবিটি না দেখলে বোঝা যাবে না। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার ১ নম্বর টিভি চ্যানেল Headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা, আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.